প্রত্যেক দিন বর্ষা, এরকম বৃষ্টি পড়ছে, একটা কাস্টমারও আসছে না কো দোকানে। জিনিসপত্রের দাম একবার আগুন হয়ে যাচ্ছে, আলু নিয়ে এসে রাখছি পচে যাচ্ছে, বিক্রি হচ্ছে না। এইভাবে কি করে চলে? কালকে কিস্তিও আছে, একটা বিক্রি বাটা নেই আজ পাঁচ ছ দিন ধরে, প্রায় সপ্তাহ হয়ে গেল। কি করি আর কি করব, বেলা গড়িয়ে গড়িয়ে দুপুর চলে আসলো, আর একটা দিন পেরিয়ে গেল এইভাবেই। একটা খদ্দের পাতি নেই, দোকানের মালপত্র কি করে তুলবো, কি করে কিস্তি দেবো, মাথা আমার চিন্তায় খারাপ হয়ে যাচ্ছে। নুন টুন যা রাখছি বর্ষার টাইমে সব গলে যাচ্ছে। না, দোকানটা বন্ধ করি, বাড়ি যাই।
এই কখন তো দোকান থেকে বাড়ি এসছো, চুপ করে এসে বসে আছো ছাদে, খাবে চলো।
আমার খুব একটা খিদে নাই বুঝলে, তোমরা খেয়ে নাও গো, আমি খাবো না, ভালো লাগছে না আমার।
তো দোকান থেকে বাড়ি এসে তাড়াতাড়ি চান করে নাও, দিয়ে আবার ভাত দাও ভাত দাও করো। আর আজকে চানও করোনি, খাওনি, কি ব্যাপার বলো তো আমাকে?
ও কিছু নয়, এমনি সব দিন কি সমান মানুষের খিদে পায় বলো?
না না, কিছু তো ব্যাপার আছে, তুমি আমাকে বলো, আমি কি পর নাকি? বলো তো তোমার কি হয়েছে?
তুমি তো জানো আজ পাঁচ ছ দিন ধরে দোকানের বাজার পরিস্থিতি খুব খারাপ, একদম একটাও খদ্দের পাতি কিছু নেই। আর প্রত্যেক দিন বৃষ্টি হচ্ছে, বৃষ্টির জন্যে দোকানে কাস্টমার কমে গেছে। কালকে আমাদের ইএমআই আছে, তারপরে দোকানেরও কিছু মাল টুকটাক তুলতে হবে। তুমি তো জানো পয়সা এই বাজার হয়নি, এই পাঁচ ছ দিনে দোকানের একদম বাজার হয়নি ভালো। ইএমআই দেবো আমি না এদিকে দোকানের কিছু মাল তুলবো, সেই চিন্তা করছি আর কি।
অত চিন্তা করে কি কোনো লাভ আছে? আজ হয়নি কাল হবে বাজার।
কথাটা তোমার ঠিকই, আজ বাজার হয়নি কাল হবে, সেটা তো জানি, কিন্তু এখনকার পরিস্থিতিটা আমি কি করে সামাল দিই? আমার কাছে তো জমানো কিছু টাকা নেই, তারপরে ছেলেটারও স্কুলের ব্যাগটা ছিঁড়েছে, ওর ব্যাগটাও ধরো এনে দিতে হবে, নাহলে ছেলেটা স্কুল যেতে পারবে না কো। সব সমস্যা আমার একবারই এসে হাজির হয়েছে। এবার বাজারটা আমার যেরকম যায় তুমি তো জানো, সেরকম গেলে আমার কোনো দিনই অসুবিধা হয় না, আমার সব কিছুই টুকটাক করে চলে যায়। কিন্তু এখন পরিস্থিতিটা আমি কি করে সামাল দেবো সেই জন্যই চিন্তা ভাবনা করছি। আর এখনকার যা বাজার পরিস্থিতি হয়ে গেছে, সবাই একটা একটা করে ছোটোখাটো ছোটোখাটো লোন কেউ না কেউ নিয়ে বসে আছে। কাউকে যদি তুমি পয়সা চাইতে যাবে, হ্যাঁ, কেউই দিতে পারবে না। আবার কিছু মানুষ এমনও আছে তার কাছে পয়সা আছে, তুমি হয়তো তাকে যখনই পয়সাটা চাইলে সে কি বলবে জানো?
বলবে যে আরে কালকে বললে না, এই আমার আমাদের সেই ওই অমুক জিনিসটা কিনে নিয়ে চলে এসেছি। আরে কালকে বলতে পারতে, এই দুদিন আগে বলতে পারতে। মানুষের দরকার হবে তবে তো মানুষ বলবে। সে পয়সাটা তো দেবেই না, উপরন্ত তোমার যে এই অবস্থা, সেই অবস্থাটার একটা মজা নেবে সে, যে দেখো এবার ঠিকই গিয়েছে, আমার কাছে হাত পাততে এসছে। হ্যাঁ, তুমি তো ভালো করেই জানো আমি কারোর কাছে আজ পর্যন্ত হাত পাতিনি। আমার ওটা খুব খারাপ লাগে, খুব মানে বাজে জিনিস লাগে যে নিজের কিছু সমস্যা হয়েছে কারোর কাছে হাত পাতছি, সে দেবে তো নাই, উপরন্ত পাঁচটা জ্ঞান দেবে আর দিয়ে মজা নেবে। আর কি বলবো তোমাকে, সেই জন্য আর আমি চেষ্টা করেছি দু এক জায়গায় পয়সার জন্য, কারোর কাছে আমি পাইও নি পয়সা, মানে সুদে পয়সা আর কি, ইন্টারেস্টের ওপর পয়সা, হ্যাঁ কারোর কাছে আমি পাইনি গো।
তো চিন্তা করো না, তুমি স্নান করো, আমি আসছি, দাঁড়াও।
ঠিক আছে।
এই নাও।
আরে তুমি এতগুলো টাকা এ কোথায় পেলে তুমি এতগুলো টাকা?
তুমি আমাকে কিছু কিছু করে টাকা হাত খরচা করতে দিতে না, সেই টাকা কিন্তু আমি সঞ্চয় করে রেখেছি। আমি জানি আপদে বিপদে এই টাকাটা কাজে লাগবে, তা আজকে আমাদের এই টাকাটা কাজে লাগবে। এই টাকাটা কিন্তু তোমারই টাকা।
সত্যি তুমি না আমাকে আজকে বাঁচালে জানো। আমার মাথার ওপর একটা কত পাহাড় চলে এসেছিলো, বড় পাড়া চিন্তার পাহাড়, যেটা আমার নিমিষে নেমে গেল। সত্যি তোমাকে আর কি বলবো, এরপর থেকে তোমার হাত খরচা আমি আরও বাড়িয়ে দেবো, আরও বেশি করে দেবো, যাতে আমার অসময়ে এইভাবেই তুমি স- জমিয়ে আমাকে যেন দাও। সত্যি আমি আজকে খুব খুশি হলাম।
অর্ধাঙ্গিনী যখন হয়েছি, তোমার সুখ দুঃখ সব কিছুরই তো ভাগ নিতে হবে। ঠিক আছে, চলো চলো, খাবে চলো।
চলো চলো চলো, আমার খুব খিদে পেয়ে গেছে, চলো খাবো, একসঙ্গে খাবো দুজন, চলো।